ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন নেতাকর্মীরা। হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং বশিকপুর ইউনিয়ন বিএনপির প্রতিনিধি নির্বাচনে আমি একজন সভাপতি প্রার্থী হিসাবে বিজয়ী হয়েছি। আমার দলের মধ্যে নির্বাচন ছিল সেটা। আমরা আমাদের বিজয়ী এবং পরাজিত যত যারা আছে প্রত্যেককে আমি অভিনন্দন জানাই। আমাদের এই প্যানেলে যারা আসছে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আর আমার অনুভূতি হচ্ছে এটা যে আসলে আমি এত বেশি ভালোবাসা পাবো এই ইউনিয়নের মানুষের কাছে, এই ইউনিয়নের জনগণের কাছে, যেটা আমি আমার নির্বাচন পরিচালনা করাকালীন সময়ও আমি বুঝতে পারিনি। আমাকে যারা এত বেশি ভালোবাসা দিয়েছে এবং সাপোর্ট দিয়েছে, সাপোর্ট দিয়ে যাকে যারা আজকে আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমি সারা জীবন তাদের পাশে থাকব। আমি পদে থাকি আর না থাকি, রাজনীতিতে থাকলেও আমি তাদের পাশে আছি, রাজনীতিতে না থাকলেও আমার এলাকার মানুষের পাশে আছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই, আমি ধন্যবাদ জানাবো আমার ছোটবেলার যাদের সাথে আমার বেড়ে ওঠা, যাদের সাথে আমার পথ চলা, যাদের সাথে আমার দীর্ঘ দিনের চলা, আমার সেই ছোটবেলার আমার বন্ধু বন্ধুমহল যারা আমাকে অক্লান্ত পরিশ্রম করে আমার এই নির্বাচন পরিচালনার দায়িত্বে ছিল তারা, তাদেরকে আমি আমার এই বিজয় আমার ইউনিয়নের জনগণের পাশাপাশি আমার এই বন্ধুমহলকে আমি উৎসর্গ করব।
আমরা জানি সাধারণত এই বশিকপুর এলাকাটা খুবই ক্রিটিক্যাল। আপনার এই বশিকপুরে আমার মনে হয়, যদি আপনারা জানেন কিনা, মানুষ খুন হওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে। আপনি এই যে নেতৃত্বে আসছেন, এই যে সন্ত্রাস, মাদক বা অনেক ধরনের নেশা জাতীয় জিনিস নিয়ে এই বশিকপুর খুবই আলোচিত, সমালোচিত, আপনার ভূমিকা কি থাকবে?
ধন্যবাদ। আসলে মানুষের সদিচ্ছার উপরে নির্ভর করে তার কর্মের ফল। আমি চিন্তা করে সবসময় একটা জিনিস চিন্তা করি যে সেটা হচ্ছে এই এলাকার মানুষ কিভাবে শান্তিতে থাকবে, কিভাবে সুন্দর থাকবে এবং জনগণের সাথে কিভাবে মিশে রাজনীতি করা যায়, আমার সেই চেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ আগামী দিনে।
এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলার আছে?
আমার এলাকাবাসীর উদ্দেশ্যে বলা আছে, আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাবো এই ইউনিয়নের যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন দীর্ঘদিন, সাত নং বশিকপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি ছিলেন, এই এলাকার জনগণের হৃদয়ের মানুষ ছিলেন অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন, যিনি আমাকে অত্যন্ত স্নেহ করে এবং উনি আমাকে যেই পরিমাণ সাপোর্ট দিয়েছে আমাদেরকে রাজনীতির ক্যারিয়ারে, আমি তাকে ধন্যবাদ জানাই, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং এই ইউনিয়নের সর্বস্তরের বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল স্তরের নেতাকর্মী, আমাদের এই এলাকার ছাত্রদল, যুবদল থেকে শুরু করে প্রত্যেককে নিয়ে আমি এই বশিকপুর ইউনিয়নকে একটা আধুনিক বশিকপুরে রূপান্তরিত করব, এই আমার বিশ্বাস। আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আপনারা আমাকে জানাবেন, আপনাদের সুখে দুঃখে আমি আপনাদের পাশে থাকব।
জি, ধন্যবাদ আপনাকে।